আজকের আলোচনা ডিজাইন নিয়ে, তবে মানে সাধারণ বাড়িঘরের ডিজাইন নিয়ে নয়। আমরা কথা বলবো নির্দিষ্ট কিছু কাজের জায়গা নিয়ে, যেমন ধরুন হাসপাতাল আর অফিস। এগুলোর ভেতরের সজ্জা বা ইন্টেরিয়র ডিজাইন কেমন হওয়া উচিত। আমাদের হাতে কিছু তথ্যসূত্র এসেছে যেখানে হাসপাতালের ইন্টেরিয়র ডিজাইনের কিছু গাইডলাইন আছে, আবার ঢাকার অফিস ডিজাইনের কিছু ট্রেন্ডও দেখা যাচ্ছে। তো আমরা একটু বোঝার চেষ্টা করব এই বিশেষ জায়গাগুলোর ডিজাইন সেখানকার মানুষের অভিজ্ঞতা, কাজের সুবিধা, এমনকি সুস্থতার ওপর কিভাবে প্রভাব ফেলে। চলুন এই নকশাগুলো গভীর একটু ঢোকা যাক, কি বলেন?
হ্যাঁ, একদম ঠিক। আর দেখুন, এই দুটো জায়গার ডিজাইন করার সময় কিন্তু দুটো জিনিস সবচেয়ে জরুরি হয়ে ওঠে। একটা হলো কার্যকারিতা, মানে ফাংশনালিটি, আর দ্বিতীয়টা হলো ব্যবহারকারীর স্বাচ্ছন্দ্য, ইউজার কমফর্ট।
হুম হাসপাতালের ডিজাইন যে রোগী আর স্বাস্থ্যকর্মী দুজনের জন্য কতটা জরুরি তা তো সহজেই বোঝা যায়। তথ্যসূত্রগুলোতে দেখলাম বেশ কিছু মূল নীতির ওপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেমন ধরুন স্যানিটেশন আর হাইজিন, এটা তো হাসপাতালের জন্য একেবারে অপরিহার্য। মানে সবকিছু একদম টিপটপ, জীবাণুমুক্ত রাখা। তারপর ধরুন ফাংশনাল লেআউট, মানে ডাক্তার, নার্স, রোগী, যন্ত্রপাতি, এদের সবার চলাচল যাতে খুব সহজ হয়, কোনো বাধা ছাড়া।
আচ্ছা।
নিরাপত্তাটাও খুব বড় ব্যাপার। আর মানসিক স্বাস্থ্যের জন্য হালকা শান্ত রং ব্যবহার করা, যেমন ধরুন হালকা সবুজ, নীল বা অফ হোয়াইট।
হ্যাঁ, রঙের একটা প্রভাব তো থাকেই।
অবশ্যই। আর পর্যাপ্ত আলো, বিশেষ করে দিনের আলো, এটাও জরুরি। আর ইমার্জেন্সির জন্য খুব স্পষ্ট সাইনেজ, মানে দিক নির্দেশনা, আর সহজে ঢোকা বা বেরোনোর রাস্তা থাকা দরকার।
এখানে কিছু নির্দিষ্ট এলাকার ডিজাইনের কথাও আলাদা করে বলা হয়েছে, তাই না?
হুম।
যেমন কেবিন।
হ্যাঁ, কেবিনের ক্ষেত্রে যেমন শান্ত রং তো বটেই, প্রাকৃতিক আলো ঢোকার ব্যবস্থা রাখা, রোগীর প্রয়োজনীয় সব সুবিধা, আর শুধু রোগী নয়, তার সাথে যারা থাকেন, মানে পরিজন, তাদের জন্য একটা আরামদায়ক পরিবেশ তৈরি করা।
আচ্ছা আচ্ছা। আর আইসিইউ বা সিসিইউ, ওগুলো তো আরও ক্রিটিক্যাল জায়গা।
ঠিক, ওখানে সর্বোচ্চ পরিচ্ছন্নতা বজায় রাখতে হয়। সব যন্ত্রপাতির জন্য একদম নির্দিষ্ট জায়গা থাকে। দৃষ্টিকটু সজ্জা, মানে যা চোখে লাগে, সেগুলো একেবারেই বাদ দেওয়া হয়। জীবাণুরোধী সরঞ্জাম ব্যবহার করা হয়, আর পরিবেশটা খুব শান্ত রাখা হয়। একটু হইচই চলবে না।
হুম, বোঝা যাচ্ছে। আর ওয়েটিং এরিয়া, যেখানে লোকজন অপেক্ষা করে?
সেখানে তো মানুষজন একটু উদ্বেগে থাকে, তাই না? তো চেষ্টা করা হয় আরামদায়ক বসার ব্যবস্থা রাখতে, ভালো সোফা বা চেয়ার, পর্যাপ্ত আলো, স্পষ্ট দিক নির্দেশনা আর সম্ভব হলে একটু মনোরম পরিবেশ তৈরি করা, হয়তো কিছু গাছপালা বা সুন্দর ছবি টাঙানো।
ওয়াও, তার মানে ডিজাইনটা সরাসরি রোগীর সেরে ওঠা আর কর্মীদের কাজের সুবিধার উপর প্রভাব ফেলছে। প্রতিটি ছোট জিনিসও গুরুত্বপূর্ণ।
একদম তাই, প্রতিটি ডিটেল ম্যাটার করে।
আচ্ছা, এবার যদি একটু অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের দিকে তাকাই, ঢাকার প্রেক্ষাপটে কী ধরনের বিষয় উঠে আসছে? অফিসের ডিজাইন বলতে তো আমরা বুঝি কর্মক্ষেত্রের কার্যকারিতা, সৌন্দর্য আর কর্মীদের প্রোডাক্টিভিটি বাড়ানো, তাই তো? মানে লেআউট, ফার্নিচার, আলো, রং এই সব কিছু মিলিয়ে।
হ্যাঁ, আধুনিক অফিসের ডিজাইনে এখন কয়েকটা বিষয় খুব গুরুত্ব পাচ্ছে। প্রথমত স্পেস অপটিমাইজেশন, মানে জায়গার সবচেয়ে ভালো ব্যবহারটা নিশ্চিত করা, হয়তো একটা ছোট জায়গাতেই অনেক কাজ করার সুযোগ তৈরি করা।
জায়গার সেরা ব্যবহার, হুম।
দ্বিতীয়ত আর্গোনমিক ডিজাইন, মানে কর্মীদের শারীরিক স্বাচ্ছন্দ্য আর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা।
মানে ঠিকঠাক চেয়ার, টেবিল, এই তো?
হ্যাঁ, শুধু তাই নয়, মনিটরটা চোখের লেভেলে আছে কিনা, টেবিলের উচ্চতা ঠিক আছে কিনা, পর্যাপ্ত আলো পাচ্ছে কিনা, এই সব, যাতে বেশিক্ষণ কাজ করলেও ক্লান্তি বা শারীরিক সমস্যা কম হয়।
আচ্ছা, আর রিসেপশন বা ওয়েটিং এরিয়া, ওটার কি ভূমিকা?
ওটা তো খুব গুরুত্বপূর্ণ, কারণ ওটাই অফিসের ফার্স্ট ইমপ্রেশন তৈরি করে। কেউ অফিসে ঢুকলেই প্রথমে ওটাই দেখে। তাই এর ডিজাইনটা এমন হওয়া উচিত যা কোম্পানির ব্র্যান্ড আইডেন্টিটি বা পরিচিতিটা তুলে ধরে আর অতিথিদের জন্য আরামদায়ক হওয়া যায়।
মানে ডিজাইনের মাধ্যমে কোম্পানির পরিচয় ফুটিয়ে তোলা।
ঠিক, এটাকে বলে ব্র্যান্ডিং ইন্টিগ্রেশন। অফিসের রং, লোগোর ব্যবহার, ফার্নিচারের স্টাইল, এগুলোর মাধ্যমে কোম্পানির কালচার বা সংস্কৃতিটা প্রকাশ পায়।
তাহলে এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে? কেন অফিসের ভালো ডিজাইন এত জরুরি হয়ে পড়ছে এখন?
দেখুন, মূল কারণগুলো হলো, প্রথমত উৎপাদনশীলতা বাড়ে। কর্মীরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারলে, মনোযোগ দিতে পারলে কাজ ভালো হবেই। দ্বিতীয়ত, কর্মীদের মনোবল বা মোরাল বাড়ে, তারা কাজ করতে উৎসাহ পায়। আর তৃতীয়ত, কোম্পানির একটা ইতিবাচক ভাবমূর্তি তৈরি হয় ক্লায়েন্টদের কাছে, এমনকি সম্ভাব্য কর্মীদের কাছেও।
হুম, ব্যাপারটা তাহলে বেশ গভীর।
যদি আমরা একটু বড় করে দেখি, হাসপাতাল আর অফিস দুটো ক্ষেত্রেই ডিজাইন কিন্তু ব্যবহারকারীর অভিজ্ঞতাকে কেন্দ্র করেই তৈরি হচ্ছে। যদিও হাসপাতালের মূল ফোকাস থাকছে আরোগ্য আর পরিচ্ছন্নতার দিকে, আর অফিসের ক্ষেত্রে উৎপাদনশীলতা।
হ্যাঁ।
কিন্তু দুটোতেই কার্যকারিতা, শারীরিক ও মানসিক সুস্থতা আর জায়গার সঠিক ব্যবহার, এগুলো অপরিহার্য। ডিজাইন আসলে মানুষের অভিজ্ঞতাকেই একটা আকার দেয় বলতে পারেন।
দেখা যাচ্ছে হাসপাতাল বা অফিসের মতো জায়গার ইন্টেরিয়র ডিজাইন শুধু দেখতে সুন্দর করার ব্যাপার নয়, এর পেছনে গভীর চিন্তার পরিকল্পনা থাকে, যা সেখানকার সার্বিক পরিবেশ আর মানুষের অভিজ্ঞতার উপর সরাসরি প্রভাব ফেলে।
ঠিক।
আর এই আলোচনার শেষে একটা প্রশ্ন বা ভাবনা রেখে যেতে চাই। এই যে হাসপাতাল বা অফিসের ডিজাইনের মূল নীতিগুলো, মানে ব্যবহারকারীর স্বাচ্ছন্দ্য, কার্যকারিতা বাড়ানো, আলো রঙের মনস্তাত্ত্বিক ব্যবহার, এগুলো কি আমরা আমাদের প্রতিদিনের জীবনের অন্যান্য পরিসরেও প্রয়োগ করতে পারি?
যেমন?
যেমন ধরুন শিক্ষা প্রতিষ্ঠান, মানে স্কুল, কলেজ, ক্লাসরুমগুলো কি আরও শিশুবান্ধব, আরও মনোযোগ সহায়ক করা যায়? কিংবা ধরুন পাবলিক ট্রান্সপোর্ট, মানে বাস বা ট্রেন, সেগুলোর ভেতরের ডিজাইন কি যাত্রীদের ক্লান্তি বা অস্বস্তি কিছুটা কমাতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন তো।
এমনকি আমাদের নিজেদের বাড়ি, বাড়ির ডিজাইন কি আমাদের মানসিক শান্তি বা সুস্থতায় আরও বেশি সাহায্য করতে পারে? আমার মনে হয় এ নিয়ে ভাবার অনেক সুযোগ আছে।